হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজ চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে একটা একটু অন্য ধরনের ভিডিও। তো এটা একটা দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছিল, সেটাই ভিডিও করে রেখেছিলাম এডিট করার জন্য, ভিডিওটা ছাড়া হয়নি। তো এটা হচ্ছে ডানকুনি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল। তো এত সুন্দর প্যান্ডেল আমাদের এখানে এটাই হয় সব থেকে সুন্দর। আর তো সেটাই ভিডিও করেছি। তো চলো আজকে বেশি কিছু বলছি না, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এটা হলো ডান ডানকুনি স্পোর্টিং ক্লাবের এটা প্যান্ডেল। তো এটাকে আমাদের এখানে সবাই মানে এই জায়গাটা খেলার মাঠ বলে সবাই চেনে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খারাপ লাগার তো কথা নয়, খুব সুন্দর হয়েছে প্যান্ডেল। তো চলো দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না।
তো বন্ধুরা দেখো, ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে, অনেক ভালো লেগেছে। আমরা তো মানে দুদিন এসে ফিরে গেছি, প্রচুর লাইন ছিল। তারপর অনেকটা রাত্রিরে এসে তখন হালকা লাইন ছিল, তখন আমরা দেখে গেছি ভালোভাবে প্যান্ডেলটা। তো এবার দেখো আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি ডানকুনির খেলার মাঠেই। এটা মানে প্যান্ডেলের পিছন দিকটা, এদিকটা মেলা বসেছে। তো এখানেই ছেলে মিকি মাউস চাপবে বায়না করছিল, তো ওকে মিকি মাউস চাপাতে নিয়ে যাচ্ছি। তো চলো তোমরা দেখো। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে কতটা সুন্দর প্যান্ডেলটা। তো আজকে শেয়ার করতে পারলাম, খুব ভালো লাগলো। তোমরাও দেখে কেমন লাগে অবশ্যই জানিও। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।